থাকেন। সুপ্রিয় দর্শক, বৃষ্টির পর এই মুহূর্তে সিলেট সুরমা নদীর বর্তমান পরিস্থিতি আপনাকে দেখানোর চেষ্টা করবো, এরই সাথে জানানোর চেষ্টা করবো সিলেটের বন্যা পরিস্থিতির আপডেট। লাইভের শুরুতে একটু জানতে চাইবো, আপনারা যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন নেটে লাইটে সাউন্ডে সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় দর্শক, সিলেটে ইতিমধ্যে ভারী বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের তৃতীয় ধাপের বৃষ্টি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই বন্যার মধ্যেই কিন্তু বর্তমানে প্রবল বৃষ্টি এবং আজকেও কিন্তু গতকাল বৃষ্টি ছিল না, আজকেও সারাদিন ভালো ছিল, তবে সব বিকেলে কিন্তু সিলেটে মাসল ধারা বৃষ্টি ঝরে এবং সেই বৃষ্টি ঝরার ফলে এই মুহূর্তে সুরমা নদীর বর্তমান পরিস্থিতিটি আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করব। সুরমা নদী কিন্তু এখনো বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছেন। শুধু সুরমা নদীও নয়, সিলেটের কুশিয়ারা, সুরমা, এছাড়া সারিগোয়াইন, আমলশীদ পয়েন্টগুলো বিপদসীমা অতিক্রম করছে। এরই সাথে বালি নদী, পিয়াইন নদী, প্রতিটি নদী বন্দরগুলো ইতিমধ্যে বিপদসীমা অতিক্রম করছে এবং সুরমা অনেক বেশি, সেটি আমরা ক্যামেরার সম্মুখে আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। অনেক স্রোত সুরমা নদীর এবং এই সুরমা নদীর স্রোত বেড়ে যাচ্ছে এবং বিপদসীমা এখনো অতিক্রম বিপদসীমার উপর দিয়ে বর্তমান পরিস্থিতি অতিক্রম করছে, যার ফলে জনমনে এখনো কিন্তু এক প্রকার আতঙ্ক বিরাজ করছে এবং অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছে সুরমা নদী দেখতে। আমার আশিকুর রহমান ভাই যুক্ত আছেন, লিখেছেন okay clear, thank you so much Ashik ভাই, লিখছেন কমেন্টস করে জানাবেন। আর যে সকল অডিয়েন্স আছেন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সিলেটের বর্তমান পরিস্থিতি আমাদের হাত থেকে আপডেটগুলো এখনো বিপদসীমার উপর দিয়ে সিলেটের সুরমা, কুশিয়ারা নদীর ছয়টি পয়েন্টে পানি, চলমান বন্যায় সিলেটে আক্রান্ত মানুষের সংখ্যা ছয় লক্ষাধিক এবং গত আটচল্লিশ ঘন্টা বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও কমেনি নদ নদীর পানি। নদীর পানি না কমায় সিলেটবাসীর মধ্যে বন্যার সংখ্যা কাটছে না। পানি উন্নয়ন বোর্ডের তথ্যমতে বৃহস্পতিবার বিকেল পর্যন্ত সুরমা কুশিয়ারা নদীর ছয়টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মধ্যে সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে পানি বিপদসীমার সত্তর সেন্টিমিটার এবং সিলেট পয়েন্টে পানি বিপদসীমার আট সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কুশিয়ারা কুশিয়ারা পানি আমলশীদ পয়েন্টে একশো ছাপ্পান্ন সেন্টিমিটার, এ নদীর শেওলা ও ফেঞ্চুগঞ্জ শেরপুর পয়েন্টে সাতচল্লিশ, একশো দুই ও আঠারো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেটে উপজেলা তেরো উপজেলা ছিয়ানব্বইটি ইউনিয়ন বন্যা প্লাবিত এবং এক হাজার একশো ষাটটি গ্রামে ছয় লক্ষ আঠারো হাজার সাতশো তিরানব্বই জন মানুষ বন্যায় আক্রান্ত। জেলার ছয়শো উনপঞ্চাশটি আশ্রয়কেন্দ্রে এখন পর্যন্ত নয় হাজার দুইশো চৌত্রিশ জন মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে সিলেট বন্যা সিলেটের বন্যা ভারতের চেরাপুঞ্জি বৃষ্টির উপর নির্ভর করে। চেরাপুঞ্জিতে বৃষ্টি কমে আসলে সিলেটের বন্যাও বন্যা পরিস্থিতিও উন্নতি হবে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস জানান, গত কয়েকদিনে ভারতের চেরাপুঞ্জি ভারী বৃষ্টি হয়নি এবং সিলেটের নদীতে পানি পরিপূর্ণ থাকায় উজানের পানি ধীরে ধীরে ধীর গতিতে প্রবাহিত হচ্ছে এবং চলমান বন্যায় সিলেটের পঁচিশ কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মেরামতে আঠারো কোটি টাকা ব্যয় হবে। তবে বন্যার পানি পুরোপুরি না না নামলে এখন বাঁধের কাজ করা যাবে না। প্রায় তিনটি সিঁড়ি বর্তমানে ভাসমান আছে, এছাড়া বাকি প্রতিটি সিঁড়ি কিন্তু পানির নিচে এবং সেই পরিস্থিতিটি আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি।
যে প্রায় প্রতিটি সিঁড়ি কিন্তু ডুবে গেছে এবং মাত্র উপরের সহ দুটি, ইতিমধ্যে দুটি সিঁড়ি মাত্র অবশিষ্ট আছে এবং বাকি সিঁড়িগুলো কিন্তু ইতিমধ্যে পানির নিচে এবং ভাসমান আছে। মাত্র দুটি সিঁড়ি, উপরের অংশটা বাদ দিলে মাত্র দুটি সিঁড়ি কিন্তু ভাসমান আছে এবং বাকি সিঁড়িগুলো কিন্তু পানির নিচে। এবং এই নিয়ে কিন্তু সিলেটবাসীর মনে কিন্তু এক প্রকার আতঙ্ক বিরাজ করছে, জনমনে আতঙ্ক। এবং এই মুহূর্তে সুরমার যে পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রবল স্রোত স্রোত কিন্তু বয়ে যাচ্ছে, সব পানিতে অনেক স্রোত, যে পরিস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেকেই যুক্ত আছেন, কে কোথায় থেকে দেখছেন আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন একটু কমেন্টস।
আজকে তো সকাল থেকে মোটামুটি একটু কমছে, কিন্তু বন্যা পরিস্থিতি যদি এভাবে বৃষ্টি হয় তা আরও খারাপ হবে, খারাপের দিকে যাবে। তো আমরা আশা করি বন্যার পরিস্থিতি ভালো হোক, দেশবাসীর জন্য ভালো, সবার জন্য ভালো। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর বন্যা পরিস্থিতির মোকাবেলার জন্য আমাদের মানসিকভাবে প্রস্তুত থাকার জন্য সবার কাছে দোয়া কামনা করছি।
এই মুহূর্তে সুরমার পানি আসলে কেমন দেখছেন আপনি, বিপদসীমার উপরে নাকি স্বাভাবিক?
এই মুহূর্তে বিপদসীমার উপরে, স্বাভাবিক না, বিপদসীমার উপরে।
বিপদসীমা।
অনেক ঘরবাড়িতে পানি আছে, অনেক পানিবন্দী মানুষ আছে।
এই নর্মালি এই সিঁড়ি, এখানে যে সিঁড়িগুলো রয়েছে কয়টা সিঁড়ি সবসময় ভাসমান থাকে ন্যাচারাল ভাবে?
জি না, ন্যাচারালভাবে তো দশ থেকে পনেরোটা সিঁড়ি ভাসমান থাকে, আট দশটা।
আর সেক্ষেত্রে এখন এখন কয়টা দেখছেন আপনি?
এখন দুইটা সিঁড়ি ভাসমান আছে।
দুইটা সিঁড়ি ভাসমান। এবং আজকে যে সন্ধ্যার আগ মুহূর্তে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টির ফলে কিন্তু আতঙ্ক কি আরো বেড়েছে কিনা?
জি জি জি, বৃষ্টির ফলে আরো আতঙ্ক বাড়ছে। এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে, আতঙ্কটা মোটামুটি স্বাভাবিক।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এক ভাইয়ের সাথে, উনিও কিন্তু নদী পরিদর্শন করছেন এবং বর্তমানে সুরমা নদীর যে পরিস্থিতি সেটি কিন্তু বর্তমানে বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছেন এবং সেই পরিস্থিতি অনেকেই দেখছেন দূর দূরান্ত থেকে। এবং প্রকার আতঙ্ক বা কৌতূহল থাকে যখন বৃষ্টি আসে বা খুব বেশি বর্তমানে বৃষ্টি এবং ভারত থেকে নেমে আসা ঢল যখন শুরু হয়, সেক্ষেত্রে প্রত্যেকের মনে কিন্তু এক প্রকার আতঙ্ক বিরাজ করে। এবং এখানে বেশ কয়েকজন ভাই কিন্তু গোসল করছেন তারা। আজকে পানি কেমন দেখরা? পানি একটু বাড়ছে। আজকে বাড়ছে নি কালকে চেয়ে? হ্যাঁ, সামান্য একটু বাড়ছে। সামান্য একটু বাড়ছে। এখানে পানি কিন্তু যারা এখানে প্রায়ই থাকেন, এই যারা আছেন তারা কিন্তু এখানে প্রায়ই আসেন, হাত মুখ ধুন, গোসল করেন, তারা কিন্তু বলতে পারেন আসলে পানি কবে কখন কমে বা বাড়ে। সেক্ষেত্রে তারাও বলতে বলছেন যে আজকে আজকে কিন্তু পানি বেড়েছে এমনটাই কিন্তু তিনি বলছেন। এবং অনেকেই এখানে দূর দূরান্ত থেকে আসছেন, তারা কিন্তু পানি বর্তমানে নদীর যে পরিস্থিতি সেটি দেখার জন্য, এবং প্রত্যেকে দেখেই কিন্তু প্রত্যেকে হতভম্ব হয়ে যাচ্ছেন যে এত পানি, সুরমা নদীর এত পানি বেড়েছে। প্রিয় দর্শক, এবং সেটি বিরাজ করছে। আমার সহকর্মী জায়েদ আহমেদ কিছু বলবেন। জায়েদ আহমেদ, আপনি আসলে কেমন পরিস্থিতি দেখছেন একটু জানাবেন দর্শকদের।
আসলে বর্তমানে যে সিলেটের যে পরিস্থিতি আসলে সেটা কিন্তু বলার মতো না। তৃতীয় দফা কিন্তু বন্যাটার ঝুঁকির মধ্যে পড়ে গেছি আমরা।
তো প্লিজ আপনারা দেশে এবং বিদেশে যারা আছেন আপনারা সবাই সিলেটের জন্য দোয়া করবেন। আসলে আমরা সিলেটবাসী কারো কাছে কিছু চাই না, শুধু এই দোয়াটাই চাই যে এই বন্যার কবল থেকে যাতে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করেন।
আপনি যদি কাইন্ডলি একটু বলেন কোন কোন এলাকাগুলি এখনো জলাবদ্ধতা রয়েছেন? কলাগড়, শিবগঞ্জ, কলাপাড়া।
বর্তমানে আমি যতটুকু দেখলাম যে সিলেটে এবং সিলেটের বাইরে অনেক জায়গায় আছে, তবে বেশি ভয়াবহ হচ্ছে গিয়ে আপনার ওই যে এয়ারপোর্টের যে বাইশটিল্লা এই দিকটা, সেই সাথে আছে আপনার বিশ্বনাথ, মোগলাবাজার, এই দিকটা একটু ঝুঁকিপূর্ণ, ফেঞ্চুগঞ্জ। সেছাড়া যেগুলো আছে আশেপাশে, যেগুলো উপশহর, তেরোরতন, যতেরপুল, কলাপাড়া, মোল্লাপাড়া, লামাপাড়া এবং মুকামবাড়ি, এগুলা কিন্তু একটু সীমিত। সেই সাথে তালতলা, এরপরে আছে আপনার জামতলা বর্তমানে। তো যে যেখান থেকে এই ভিডিও আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে আর দেখে যাতে দোয়া করে যে সিলেটবাসীর জন্য, সেই দোয়ার কিন্তু বাকিদার কিন্তু আপনারাও হবেন। তো প্লিজ
আপনি যে যে এরিয়া থেকে প্রতিদিন মধ্যরাতে বন্যার সর্বশেষ পরিস্থিতি জানান, সেই এরিয়াতে আজকে কেমন পানি দেখলেন?
সেই এরিয়াতে মোটামুটি আজকে একটু পানি কম আছে, গতকালকের তুলনায় আজকে অনেকটাই পানি কমে গেছে।
সেই এরিয়াটার নামটা যদি উল্লেখ করে একটু দর্শকদের সাথে শেয়ার করতেন।
এটা হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের দশ নং ওয়ার্ডের কলাপাড়া এলাকা।
কলাপাড়া এলাকায় এই মুহূর্তে আসলে আপনি সিলেট সুরমা নদীতে এসে বিপদসীমা উপরে অতিক্রম করছেন নাকি স্বাভাবিক দেখছেন?
হুম, কলাপাড়া। বর্তমানে কালকের তুলনায় আজকে কিন্তু একটু স্বাভাবিক আছে, তবে কালকে কিন্তু একটু বেশি ছিল, উত্তাল ছিল।
তবে বিপদসীমা এখন অতিক্রম হয়নি।
তবে বিপদসীমা না, সেটা কিন্তু অতিক্রম হয়নি, সেটা বলা যাবে না, এখনও কিন্তু আমরা ঝুঁকির মধ্যে আছি। তো প্লিজ আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন আর সিলেটবাসীর জন্য সবাই।
করবে জায়েদ আহমেদ। এবং এই মুহূর্তে পানির যে স্রোত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জালাল জয় যুক্ত আছেন আমার সাথে, নিউ টাচ অফ সিলেটের কর্ণধার জালাল জয় আমাদের সহকর্মী, তিনি যুক্ত আছেন। আল্লাহ আল্লাহ মালিক, আল্লাহ হেফাজতের মালিক। আর আরো যে সকল অডিয়েন্স যুক্ত হচ্ছেন, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন? এবং জালাল উদ্দিন ভাই যুক্ত আছেন, হ্যাঁ, News অফ সিলেটের মধ্যে পানি কমেননি ভাই, ভাই পানি কিন্তু স্টিল now same জায়গাতেই রয়েছে এবং পানি কিন্তু কমতো, তবে সন্ধ্যার আগ মুহূর্তে মাসল দ্বারা কয়েক মিনিট বৃষ্টি হয় এবং সেই বৃষ্টির পরে আবারও বর্তমানে সেই জায়গায় চলে আসে এবং এই নিয়ে কিন্তু জনমনে এক প্রকার আতঙ্ক বিরাজ করছে। সেই পরিস্থিতিটি কিন্তু আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। দূর দূরান্ত থেকে অনেক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি সরাসরি এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। এবং আমরা আপনার গেল ছয়ত্রিশ দিনে তৃতীয়বারের মতো বন্যার কবলে পড়েছে সিলেট। চলমান বন্যায় সিলেটে সাড়ে ছয় লক্ষাধিক মানুষ এখনো পানিবন্দী। এরই মাঝে অবিরাম বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে গত সোমবার নতুন করে বেড়েছে নদ নদীর পানি। দিনভর ভারী বৃষ্টি না থাকলেও পাহাড়ি ঢলের কারণে দুইটি নদীর ছয়টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে আজ বৃহস্পতিবার সিলেটের আকাশ রৌদ্র উজ্জ্বল থাকলেও অনেক জায়গাতে পানি কিছুটা কমেছিল, তবে সন্ধ্যার পর যে বৃষ্টি নামে সেই বৃষ্টিতে কিন্তু বর্তমানে পরিস্থিতি আপনাকে দেখানোর চেষ্টা করছি আগের মতোই রয়েছে, মানে অর্থাৎ বিপদসীমা অতিক্রম এখনো বিপদসীমার অতিক্রম করছে।